বিফলে বৃথা। আল্লাহু আকবার, আল্লাহ মারহাবা। মন বাঙ্গান মসজিদ বাঙ্গা বাঙ্গা আল্লাহর কাবা গো, বাইরে বাঙ্গা আল্লাহর কাবা গো, দিল কাবাতে আল্লাহর বাড়ি ব্যথা দিস না তার ভিতর। হজ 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 হজ। শরীয়তের কাবা খানা বাংলে পরে রয় নমুনা, শরীয়তের কাবা খানা বাংলে পরে রয় নমুনা। ফেরেশতারা সেজদা করে মকরুমে পায় না লতের গর। হজ মন বাঙ্গান মসজিদ বাঙ্গা বাঙ্গা আল্লাহর কাবা গো, আহা বাঙ্গা আল্লাহর কাবা গো, দিল কাবাতে আল্লাহর বারে ব্যথা দিস না তার বেতর। মাশাআল্লাহ, হজ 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 হজ। আমার মুর্শিদ বিনে আল্লাহ রে পাইতা না তোমরা, রাসূল বিনে আল্লাহ রে পাইতা না, ওরে দিল কানা মুর্শিদ সারা আল্লাহ রে পাইতা না। মারহাবা, হজ হজ হজ। আহা মুর্শিদ সারা আল্লাহ রে পাইতা না, ওরে দিল কানা মুর্শিদ সারা আল্লাহ রে পাইতা না। আল্লাহ মুর্শিদের খেদমত গো করলে আহা আল্লাহ নবীর দিদার মিলে গো। আহা এই কথাটা মুসনবীর বর্ণনা বাইরে, এই কথাটা মুসনবীর বর্ণনা তোমরা জানো না। মুর্শিদ সারা আল্লাহ রে পাইতা না, তোমরা রাসূল সারা আল্লাহ রে পাইতা না, ওরে দিল কানা মুর্শিদ সারা আল্লাহ রে পাইতা না। আল্লাহ আল্লাহ। ফানা পিসা একের গরে আল্লাহকে লবাধ্য করে, ফানা পীর রাসূল দ্বিতীয় ঠিকানা।
ফানা ফিল্লা ফানা হবি নবীর প্রেমে আল্লাহ পাবি। ফানা ফিল্লা ফানা হবি নবীর প্রেমে আল্লাহ পাবি। ওই রূপে গো এশকেতে ফানা, ওরে দিল কানা, মুর্শিদ সারা আল্লাহ রে পাইতানা, তোমরা রাসূল সারা আল্লাহ রে পাইতানা, ওরে দিল কানা, মুর্শিদ সারা আল্লাহ রে পাইতানা। মাশাআল্লাহ, জবান খুলে। আমার মুর্শিদ রে যে ভালোবাসে দুষ থাকে না আগে পিছে, আফুইরা দেহ হইয়াছে আঙ্গারা দুর্গাপুর বাসীরা, যে পহিরাছে নবীর প্রেমের ফোরা, বাইরে যাই পহিরাছে মুর্শিদ প্রেমের পোরা নগরবাসীরা। হজ হজ যেই পহিরাছে মুর্শিদ প্রেমের ফোরা। হজ হজ ও তার ভিতরে বাহিরে বেগুর শয়নে সফনে বেগুর, বোঝে না সে মুর্শিদ সানরে সাগারা। হজ হজ ও তার ভালো মন্দ সবই সমান আনন্দে গায় মুর্শিদের গান। হজ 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 ও তার ভালো মন্দ সবই সমান আনন্দে গায় নূর নবীর গান। তারা কামেল ফিরের তরি দরা বাইরে, তারা কামেল ফিরের তরি দরা সিলেট বাসীরা গা, যেই ফৈরাসে নবীর প্রেমের ফোরা, বাইরে যাই ফৈরাসে মুর্শিদ প্রেমের পোরা নগরবাসীরা গা, যেই পৈরাসে মুর্শিদ প্রেমের ফোরা। মাশাআল্লাহ, হজ জবান খুলে হজ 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 হজ। সে সদাই থাকে প্রেম আনন্দে, যায় আসে না ভালো মন্দে, জালালিয়ে সেই বাবেরি মহরা। হজ হজ হজ।
ও সেই সদায় থাকে প্রেম আনন্দে, যায় আসে না ভালো মন্দে। আবু বকর জালালি সেই বাবেরি মহারাজ। ও তোর ভালো মন্দ সবই সমান, আনন্দে গায় নবীজির গান। ও সেই হঠাৎ করে চলে যাবে, তালাশ কইরা কেউ না পাবে। হায় হায় তালাশ কইরা পাইবি না কেউ তোরা নগরবাসীরা। যেই পইরাছে মুর্শিদি প্রেমের পোরা, বাইরে যেই পইরাছে জালালির প্রেমের পোরা নগরবাসীরা। যেই পইরাছে নবীর প্রেমের ফোরা। হজ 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 হজ। আল্লাহর জিকির কইরাই আমরা দিলে এ শান্তি পাই রে। হজ আল্লাহ আল্লাহ হজ মোহাব্বতে হজ আল্লাহ হজ। আল্লাহর জিকির কইরাই আমরা দিলে এ শান্তি পাই রে। হজ আমার মাবুদ বিনে আপন কে গো নাই। মাশাআল্লাহ হজ আল্লাহ হজ। আল্লাহর জিকির করে যারা বাইরে, আল্লাহর জিকির করে যারা হইয়া আফানা ফানা। মারহাবা। দয়া লাল্লা দয়া কইরা, দয়া লাল্লা দয়া কইরা মাফ গো ও দেয় গো ও না রে। আল্লাহ আল্লাহ আল্লাহ। আমার মাবুদ বিনে অহন কে হো নাই। আল্লাহ আল্লাহ আল্লাহ। যে বোঝে না প্রেমের জ্বালা বাইরে, যে বোঝে না প্রেমের জ্বালা তার কি দিয়া বুঝাই। বোঝে আমার মা বোদাল্লাহ, বোঝে আমার মা বোদাল্লাহ যারে এ সঙ্গে ফাগা আইয়া রে। আল্লাহ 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 আমার মাবুদ বিনে আপন কে হো নাই। আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সালাতুনিয়া। শুকরিয়া তান একবার বলি তো আলহামদুলিল্লাহ। শ্রদ্ধা মুআজ্জিজ মুহতারাম গাউসিয়া জালালিয়া দরবার শরীফ নবম বার্ষিক উরুসে আউলিয়া ও সুন্নি মহাসম্মেলন দুর্গাপুর বাজার সানবাঙ্গা বাজারের মধ্যবর্তী স্থান জালালীনগর। আজকের মাহফিলের সম্মানিত সভাপতি পীর মাওলানা আবু বকর সিদ্দিক জালালী সাহেব, প্রধান খলিফা জালালিয়া দরবার শরীফ, যিনাকে আমি নিজেও খলিফা দান করছি, আলহামদুলিল্লাহ। খেলাফত দিয়েছি আমার বাবা আবু বকর জালালী সাহেবকে। প্রধান অতিথি হিসাবে আমি মাওলানা মুবারক হোসেন জালালী আপনাদের মাইকের সামনে আসি। প্রধান আকর্ষণ আমার ছোট ভাই, সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী উদীয়মান তরুণ বক্তা, আশিকে রাসূল, আওলাদে অলি, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন বক্তা পীর মাওলানা আমজাদ হোসেন জালালী সাহেব, জালালিয়া দরবার শরীফ। উপস্থিত আছেন আমার বড় সাহেবজাদা, বর্তমানে জামে আহমদিয়া বহুমুখী কামিল মাদ্রাসায় অধ্যয়নরত শাহজাদা আসাদ বিন জালালী সাহেব, আমন্ত্রিত ওলামায়ে কেরাম হযরত মাওলানা সাইফুর রহমান হেলালি সাহেব, হযরত মাওলানা শায়েখ গোলাম রাব্বি রহমান জালালী সাহেব, হযরত মাওলানা জয়নাল আবদিন হানাফি সাহেব, হযরত মাওলানা মনির হোসেন সিরাজি সাহেব, হযরত মাওলানা হাবিবুল্লাহ জাবেদ সাহেব, হযরত মাওলানা জয়নাল আবদিন সাহেব, হযরত মাওলানা হাফেজ শায়ের মাহাদি হাসান রেজা আল কাদরি সাহেব, আমন্ত্রিত অতিথিবৃন্দু, মেহমান বিন্দু, প্রত্যেকের নাম নিতে গেলে একটু সময়ের দরকার। আমি মনে করি আমার এই সময়টা আল্লাহ রাসূলের কথা বললে বোধহয় অনেক বেশি ভালো হইত। সেই সুবাদে আমার সময়ও কোনো দেওয়া হয় না, তবে আমার আমার দৃষ্টিতে আমার সময় কম, কারণ আমি এখান থেকে একদম কুমিল্লার লাস্ট, নোয়াখালীর ফার্স্ট, সেখানে যে হাজির হইতে হবে যদি আল্লাহ পাক আমার সুস্থভাবে নেয়। একবার বলে না আমি আমার।